আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমি ভালো নেই, আমার শরীরটা খুবই খারাপ। তো তাও তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করছি। যারা আমাকে ভালোবাসো তারা তো আমার ভিডিও দেখবে, সেজন্য আজ ভিডিওটা শেয়ার করছি। আজকে রান্না করতে পারিনি, সেজন্য ভাত, আলু সানা, ডাল সানা আর কল্লি সানা তিনটি করেছি। ওটা দিয়ে খেয়ে হাজব্যান্ড কাজে বেরিয়ে যাবে। তবে সেগুলোকে কেটে নিচ্ছি, মরিচ, পেঁয়াজ তাড়াতাড়ি কেটে নিচ্ছি, 8টার মধ্যে কাজে বেরোবে। রান্না করতে খুব সমস্যা হচ্ছে, রান্না করতে পারছি না। তো এবার পেঁয়াজটা কেটে নিচ্ছি আমি। তো তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তো প্লিজ একটা লাইক করে দিও, আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি তোমাদেরকে। তো একটা লাইক দিয়ে আমার পাশে থেকো সবাই। আমি খুব কষ্ট করে ভিডিও করি, তোমরা তো ভিডিওটা দেখো, ভিডিওটার পেছনে যে কত খাটনি আছে, এডিট করা থেকে সম্পূর্ণ ভয়েস দেওয়া থেকে মানে অনেক পরিশ্রম লাগে, তারপরে একটা ভিডিও তৈরি হয়। তো আজকের ভিডিওটা আমি সিম্পলভাবে তৈরি করেছি। তো আমি আলুগুলোকে থেকে ভাতগুলোকে বেছে নিচ্ছি। আমার হাজব্যান্ডকে দিয়েছি ক্যামেরা ধরতে, আজকেও বাড়িতে আছে, এখন আছে, খেয়ে দিয়ে ও কাজে বেরিয়ে চলে যাবে। তো আমার সব কাটাগুলো কমপ্লিট হয়ে গেছে, আলু আর এখন মেখে নেব আমি। মরিচও কাটা হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে। এবার ওখানে লবণ দিচ্ছি আর পাশে তেলের বোতল রেখেছি। তো এখন আমি সবগুলোকে ভালো করে চটকে নিয়ে ভর্তা করব। তো আমি এখন ভালো করে চটকে নিচ্ছি হাত দিয়ে, তাহলে স্বাদটা ভালো হবে। কড়াই করে পুড়িয়েও ভালো লাগে, তো আমার এখন ভালো লাগছে না কড়াই করে পুড়িয়ে, এভাবে করলেও খেতে খুবই ভালো লাগে। আমার পক্ষে তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে না লাগে একটু কমেন্ট করে জানাবে। তো আমার ডালটা সানা হয়ে গেছে। তো এবার আমি আলুটা সেনে নেব। ভালো করে হাত দিয়ে চটকে আলুটাও সেনে নিচ্ছি। এটা হচ্ছে কল্লি। কল্লি আমার খুব ভালো লাগে, জ্বর আছে তাও আমার কল্লি তিতো জিনিসটাই আমার ভালো লাগে খেতে। তো কল্লিটাও হয়ে গেল।
তো আমার ভিডিও তোমাদের এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখার শেষে একটা ভালো একটা কমেন্ট করে দিও। ভাই ও বোনেদেরকে বলছি, যারা আমার ভিডিও তো কন্টিনিউ দেখছো তারা একটা ছোট্ট করে কমেন্ট করে দাও। কমেন্ট করতে দেখতে আমার খুব ভালো লাগে। তো সব সানা কমপ্লিট হয়ে গেছে, দেখো তিনটি সানা। তো এবার আমি ভাত নিয়ে বসে গেছি, হাজব্যান্ডকেও দিলাম, আমিও খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে ওষুধ খেতে হবে আমাকে।